লোকে হয়তো বলবে লোক দেখানো করাচ্ছে, একদমই না। আমি কিন্তু এটা সত্যিকারের লোক দেখানোর জন্য কোনো ভিডিও করছি না। ও কিন্তু এরকমই আমাকে সবসময় সাহায্য করে।
তাও লেজা ছুটে আছে, বড়
তো মাছের লেজাটা এনেছে আমার জন্য, পিসটা এনেছে ওর মেয়ের জন্য, আর ও নিজের জন্য কী এনেছে দেখো, এক পিস মাছের মাথা।
ব্যাস।
আছে কিন্তু অনেক মাছ, কিন্তু তারই মধ্যে মাথাটা বেছে নিল, বললো এটা আমার জন্য। চিংড়ি মাছ বাজারে এনেছে, সকালবেলা তোমরা ভিডিও দেখেছো, সে মোচা বেছে দিয়েছে।
এবার কি চিংড়ি মাছ নিয়ে বসেছো?
সে কিন্তু সব পারে, রান্না করা, ঘর মোছা, বাসন ধোয়া, A to Z। আমি যদি নাও থাকি পৃথিবীতে, ও কিন্তু নিজের জীবনটা মেয়েকে নিয়ে চালিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু সেটাও শিখেছে। তো যাই হোক, এখানে চিংড়ি মাছটা দেখাচ্ছে তোমাদের যে কীভাবে বাছতে হয়, সেটা ও দেখিয়ে দিল। তারপরে ওর গন্তব্যে বেরিয়ে যাবে, কিন্তু ওর যদি সময় থাকতো তাহলে কিন্তু আমার হাতে হাতে পুরোটাই করে দিত।
আমি হাত লাগাবো, তাহলে একসাথে তাড়াতাড়ি হয়ে যাবে।
অর্ধেকটা করে ওর ফোন এসেছে, ও বেরিয়ে গেছে। তো যাই হোক, আজকে আমাদের রবিবারের বাজার দুপদের মাছ হয়েছে। তো মোচা চিংড়ি খেতে চেয়েছে, আর মোচাও বেছে দিয়েছে বর আমার।
মোচা বেছে দিয়ে বাজারে গেছে, থেকে চিংড়ি মাছ নিয়ে এসে চিংড়ি মাছ বাছছে।
তো মোচা চিংড়ি ওর পছন্দের খাবার করে দিয়েছি, ওর পছন্দের খাবার রুই মাছের ঝোল সেটাও করেছি, ওর পছন্দের খাবার বড়ি দিয়ে মাছের টক সেটাও করেছি।
তাড়াতাড়ি হয়ে যাবে, তাই তো?
তোমরা যদি রেসিপি দেখতে চাও তাহলে বলো, আমি সব রেসিপি তোমাদের দিয়ে দেবো। তো এখানে দেখো কত কথা বলছে। আর আমার মতন হাজব্যান্ড যদি প্রত্যেকটা মেয়ে পায় তাহলে তার ভাগ্য কি, পৃথিবী খুলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো।